কেন আপনারা এই হালিমটা খাবেন? শুনেছি অনেক স্পেশাল, না খেলে তো আসলে বোঝা যায় না। ঘনত্বটা দেখেন আপনারা, মাই গড ভিউয়ার্স। আর চেয়ারে বসার আমার সৌভাগ্য আজকে আর হবে না, কারণ এত কাস্টমার ভাই, বিশ্বাস করেন। খায় দেখি কি অবস্থা। ভাই এখানে কয়টা মূলত মশলা আছে?
এটাতে অনেক রকমের ডাল, তারপরে আরো বিভিন্ন রকমের কিছু সিক্রেট মশলা আছে।
সিক্রেট মশলা আছে, এখন বলা যাবে না। ডাল থেকে শুরু করে অনেক ধরনের আছে। একটু আমার খাবার দাবার খাই দেখি, বিসমিল্লাহ। মানে গরুর ঝরার যে গোস্তটা থাকে, গরুর ঝরা গোস্ত থেকে মূলত এটা বানানো হয়েছে। এটা হচ্ছে আফগানি পেস্তা হালিম, শাহি হালিম বলা চলে। দেখেন ঘনত্ব দেখেন, পড়বে না। এটা আসলে হালিম না অন্য কিছু, আপনারা না আসলে না খাইলে বুঝবেন না। এটা হালিম কেউ বুঝবে? বুঝবেন না। অনেক ফ্লেভার ভাই, আমি আসার জন্য বলছি না। এটা হালিম না ডালিম আমি নিজেও কনফিউজ আছি। গতবার আমি পাকিস্তানি ডালিমের ভিডিও করেছিলাম। দেখেন ঘনত্বটা দেখেন, একেবারে এটা একেবারে ঝরা গোস্ত। এটা গরুর যে ঝরা যে গোস্তটা থাকে, ঝরা গোস্ত দিয়ে মূলত এটা বানানো হয়েছে। এটা মানে মুখে দেওয়ার পরে হালিম তো চাবায় না, আমি এটা চাবাইতে হচ্ছে কারণ এটা পুরোটাই গোস্ত। ভাইয়াদের আরেকটা জিনিস ভালো লাগছে, পরিবেশ বান্ধব এই বাটিটা ইউজ করছে। এটা আর কেউ ইউজ করতে পারবে না, ওয়ান টাইম চামিচ ইউজ করছে। তো এটা জিজ্ঞেস করি মূলত কি দিয়ে বানানো ভাইয়া, তো এই বাটিটা মূলত কিসের?
এটা আমরা ঢাকার বাইরে থেকে আনাই। এটা সুপারি পাতার খোলের বাটি।
আচ্ছা, এটা কি খাওয়ার পর কি ফালাই দেন নাকি?
One time, one
One time. আচ্ছা আচ্ছা, মানে দেখেন ভিউয়ার্স, এই ধরনের বাটি সচরাচর পাওয়া যায় না। যে এই দোকানের বাটি ভালো, সেই দোকানের খাবার কিভাবে খারাপ হয়। তো মূলত খাবারের পরে শুধু আমি চাবাচ্ছি, গোস ছাড়া তার কিছু নাই। আপনারা কি কোনোদিন হালিম চাবিয়ে খেয়েছেন? মুখে দেওয়ার পরে গলায় বিদ্যুৎ দিয়ে চলে গিয়েছে, তাই না? তো আমার চাবাতে হচ্ছে, মানে পুরোটাই জরা গোস, এটা শাহী হালিম। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখেন শেষ হয়ে গেছে, মানে মনে হচ্ছে আরেকটা বাড়ি খাই।
টোনাপুরি দিছ?
এটা কি পুরি ভাই?
টোনাপুরি ভাইয়া।
পুরাপুরি।
এখানে আমাদের মূলত 4টা ভ্যারাইটি আইটেমের পুরি হয়। চিকেন পুরি, টোনা মাছের পুরি, বিফ পুরি, ডিম পুরি। এখন যে পুরিটা আপনি খাচ্ছেন এটা হচ্ছে টোনা মাছের পুরি। আর আমাদের সিগনেচার আইটেম হচ্ছে আমাদের হায়দ্রাবাদি পেস্তা হালিম। এটার মাংসটা ম্যাশ করা থাকে, গরুর গোস্তের রানের থুপ মাংসটা বোনলেস, ওই মাংসটা দিয়ে অনেক রকমের ডাল আরো বিভিন্ন রকমের মশলা ইউজ করে মূলত এটা হায়দ্রাবাদি রেসিপিটাই ফলো করে আমরা এই হালিমটা তৈরি করি।
কত বছরের প্রতিষ্ঠান আপনাদের?
1 ইয়ার হয়েছে ভাইয়া, এক বছর।
এক বছর। আপনাদের কয়টা ব্রাঞ্চ আছে ভাইয়া?
আমাদের দুইটা ব্রাঞ্চ, জি
দুইটা প্রাণ। আচ্ছা, আমি যেই হালিমটা খাইলাম এটা মূলত কিভাবে এই আইডিয়াটা আসলো, এইভাবে আপনারা বানাইলেন?
জি।
বাংলাদেশের আর কোথাও তো নাই এটা।
না, এটা হায়দ্রাবাদের, এটা পেস্তা হালিম বলে, হায়দ্রাবাদি রেসিপি। আমরা ওই রেসিপিটাকেই ফলো করে এই হালিমটা তৈরি করি, ওই রেসিপিটাকেই ফলো করি আর কি।
প্রতিদিন কি হালিম শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থাকে না, আর আমরা অল্প পরিমাণে করি যাতে এটা বাসি না হয়। হ্যাঁ, অল্প পরিমাণে করি, শেষ হয়ে যায়।
বাসি জিনিস? আচ্ছা, বাসি জিনিস তো আপনার মনে হয় বিক্রি করেন না।
না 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 না, আমরা প্রতিদিন একটা 5-10 কেজি গোস্তের হালিম করে।
কত কেজি গোস্ত লাগে প্রতিদিন? প্রতিদিন 5 থেকে 10 কেজি মানে গোস্তের হালিম বিক্রি হয় মাশাআল্লাহ। তাতে দুইটা ব্রাঞ্চ আছে। তো ভাই এটা মূলত কিভাবে আসবে যদি একটু বলতেন আবার।
এটা আপনি দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটটা ওই পাশে, মার্কেটের ঠিক উল্টা পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আমি যেটা খাচ্ছি এটা কি পুরি ছিল ভাইয়া?
আর আরেক, এটা টোনা মাছের পুরি, টোনা।
টোনা মাছ। তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে অনেক জমজমাট, অনেক কাস্টমার মূলত এখানে আসছে। তো আমি অ্যাড্রেসটা একটু দেখাই দিই ভালো করে। আমি খাইতে খাইতে চলে আসলাম মূলত এই যে এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এটা হচ্ছে বনশ্রী 10তলা মার্কেট, তার অপর সাইড হচ্ছে আফগানি ফায়ার। আপনারা চলে আসবেন, এখানে চিকেন পুরি, ডিমের পুরি, টুনা পুরি, বিফ পুরি, সকল ধরনের পুরি পেয়ে যাবেন। আর স্পেশাল যে হালিমটা আমরা খেলাম একেবারে ইউনিক, আনকমন। আমরা ভিডিও থেকে বিদায় নিব বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন। চলে আসবেন স্পেশাল হালিম খাওয়ার জন্য, পুরি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আফগানি ফায়ার থেকে বিদায় নিচ্ছি বনশ্রী থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।